আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে খাদ্য অধিদপ্তরে আবেদন করবেন। তো সকল কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে আমার P R Job and Education News channel. তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখানে আপনাদের দেখাচ্ছি যে এটি খাদ্য অধিদপ্তরের একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনার সকল কিছু পদের নাম এবং পদের সংখ্যা সকল কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন যে পদের নাম ও বেতন স্কেল। তো এখানে উপখাদ্য পরিদর্শক তেরোতম গ্রেড, এখানে বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা বয়সীমা কিন্তু বত্রিশ বছর। তো বয়সীমা কিন্তু আপনাদের দুই বছর বাড়িয়েছে। তো এখানে পদের সংখ্যা হচ্ছে চারশো উনত্রিশটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য এবং দ্বিতীয় শ্রেণী বা সম্মান জিপিতে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো এরপর আমি দেখাবো যে উচ্চমান সহকারী, এটা হচ্ছে চোদ্দতম গ্রেড। তো এখানে হচ্ছে পদের সংখ্যা হচ্ছে পঁচিশ জন। তো এখানে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে যে কোনো একটি বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা তার সমান জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তো এই ডিগ্রি ছাড়া কিন্তু এটি হবে না। এরপর আপনাদের দেখাবো যে সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে হচ্ছে তিনশো সতেরোটি পদসংখ্যা। আর কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ যারা ইন্টার আছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন, যারা ডিপ্লোমা আছেন তারাও এটাতে আবেদন করতে পারবেন। তো এই বিষয়গুলো আপনি একটু দেখে নেবেন। এরপর আসে ইলেকট্রিশিয়ান। তো যারা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ছাড়া যারা, এখানে আমি আপনাদের দেখাবো যে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ, আর কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণী কারিগরি পারমিট লাইসেন্স কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে। তো সাধারণ বিশেষায়িত বৈদ্যুতিক কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতাও থাকতে হবে। তো এটি আপনারা একটু ভালো মতো পড়ে নেবেন। তারপর আসে যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ও মুদ্রাক্ষরিক। তো এটিতে কিন্তু অনেকগুলো পদের সংখ্যা চারশো ছত্রিশটি। তো এটি আপনাদের একটু দেখাই দেয় যে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ হতে হবে। তারপর মিল অপারেটিভ। তো এখানে হচ্ছে একশো পঁচিশটি। কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে general mechanics, farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এটিতে অবশ্যই।
এরপর আসি যে আপনাদের সাইলো অপারেটিভ গ্রেড হচ্ছে ষোলো। তো এখানে হচ্ছে পদসংখ্যা একশো চুয়াত্তরটি এবং কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে general mechanics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর বাস্তব অভিজ্ঞতা অবশ্যই লাগবে। তো খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার তেইশ এত নং স্মারকের জারিকৃত এই বিজ্ঞপ্তিটি, তো যারা এই আবেদনটি করেন নাই তারা কিন্তু অবশ্যই আবেদনটি আবার করার সুযোগ পাচ্ছেন। তো এখানে দেখা যাচ্ছে যে বয়সসীমা আপনি কিভাবে ইয়া করবেন, যে আপনার বয়সটি ওভার হয়ে গেছে নাকি এখনো হয় নাই। তো সেটা হচ্ছে পঁচিশ সরি সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার এপিডিপি গ্রহণযোগ্য হবে না। তো আপনারা কিভাবে আবেদন করবেন সে বিষয়টা একটু দেখিয়ে দেই। এখানে হচ্ছে আপনার D G F D G F food W D এই Teletalk dot com dot B D ওয়েবসাইটে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর এটি কিন্তু আপনার শুরু হবে আট চার দুই হাজার পঁচিশ এবং অলরেডি কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি করার পর আপনারা টাকা জমা দিতে হবে। এখানে কোন ক্রমিকের জন্য কত টাকা সেটি এখানে কিন্তু উল্লেখ করা আছে। এক থেকে চব্বিশ এবং প্রতি পদের জন্য হচ্ছে একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ জন্য হচ্ছে বারো টাকা, আর বাকি ক্রমিকের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা এবং ভ্যাট হচ্ছে ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে এই আবেদনগুলো করতে পারেন। তো আমি আপনাদের নতুন মাঝখানে কিছু গ্যাপের কারণে সার্কুলারগুলো আপলোড করা হয়নি। তো এখন থেকে আপনি নিয়মিত সার্কুলারগুলো আপলোড করা হবে। তো সবাই চ্যানেলের সাথে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।